আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দ্য ভিউজে। আপনাদের সাথে আছি আমি সাদিয়া মুগ্ধ। আফগানিস্তানের তালেবান সরকারকে তিন জুলাই স্বীকৃতি দিয়েছে রাশিয়া। দুই হাজার একুশ সালের আগস্টে সংগঠনটি কাবুলে সরকার গঠন করার পর এই প্রথম কোনো দেশের স্বীকৃতি এলো। তালেবান সরকারকে স্বীকৃতি দেওয়ার সময় মস্কো বলেছিল, তাদের এই সিদ্ধান্ত দুই দেশের মধ্যে পারস্পরিক সহযোগিতা আরও জোরদার করবে। তবে তালেবান ক্ষমতায় আসার আগে থেকেই সংগঠনটির সঙ্গে সম্পর্কের ভিত্তি তৈরি করে আসছে রাশিয়া। বিশ্লেষকদের মতে, নিজেদেরকে নিরাপত্তা ও ভূ রাজনৈতিক উদ্বেগের কারণেই রাশিয়া এ কূটনীতি গ্রহণ করেছে। রাশিয়া দু হাজার পনেরো ষোলো সালে তালেবানের সঙ্গে আনুষ্ঠানিকভাবে যোগাযোগ শুরু করে। তালেবানের এক কর্মকর্তার মতে, সংগঠনটির রাজনৈতিক দপ্তরের সদস্যরা গোপনে বিভিন্ন সময় রাশিয়া সফর করেছেন। তালেবান আফগানিস্তানের সরকার গঠনের পর থেকে রাশিয়া তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে। পাশাপাশি শাসন ব্যবস্থার উন্নয়ন, সন্ত্রাস বিরোধী পদক্ষেপ ও মানবাধিকার রক্ষায় পরামর্শ দিয়ে আসছে। মূলত তালেবান সরকারকে মূলধারায় নিয়ে আসা এবং আন্তর্জাতিক স্বীকৃতি লাভের পথ প্রশস্ত করতেই এমনটি করছে রাশিয়া। কাবুলে নিযুক্ত পাকিস্তানের সাবেক রাষ্ট্রদূত মনসুর আহমেদ খান বলেন, রাশিয়ার এই সিদ্ধান্ত একটি পরিকল্পিত প্রক্রিয়ার ফল, যেখানে দেশটি প্রথম বারো বছর ধরে তালেবানের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে। এরপর মস্কো ফরম্যাট ফোরাম চালু করে তাতে তালেবানকে অন্তর্ভুক্ত করে। বিশেষজ্ঞদের মতে, রাশিয়া আফগানিস্তানে একটি স্থিতিশীল সরকার চায়, যাতে তারা নিজেরাই আইএস খোরাসানের মতো সন্ত্রাসী সংগঠনগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে, পাশাপাশি মাদক পাচার রোধ করতে পারে এবং এশিয়ার দেশগুলোতে ধর্মীয় উগ্রবাদ ও চরমপন্থা ছড়িয়ে পড়া ঠেকাতে পারে। রাশিয়া চায় আফগানিস্তান যেন যুক্তরাষ্ট্র ও তাদের পশ্চিমা মিত্রদের সঙ্গে ঘনিষ্ঠ না হয়। মস্কো ভিত্তিক আফগান রাজনৈতিক বিশ্লেষক ডক্টর শের হাসান বলেন, আফগানিস্তান আবার যুক্তরাষ্ট্র বা পশ্চিমা শক্তির দখলে চলে যাক রাশিয়া তা চায় না। তিনি বলেন, সব দেশ, বিশেষ করে প্রধান ক্ষমতাধর দেশগুলো নিজেদের জাতীয় স্বার্থ ও নিরাপত্তা রক্ষার চেষ্টা করছে, যেন আফগানিস্তানকে তাদের বিরুদ্ধে কাজে লাগানো না যায়। হাসান বলেন, যুক্তরাষ্ট্রও একই লক্ষ্যে কাজ করছে, আর বিষয়টি নিয়ে রাশিয়া উদ্বিগ্ন। দেশটি তালেবানকে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের কাছ থেকে দূরে রাখার চেষ্টা করছে। শের হাসান বলেন, রাশিয়া চায় না যুক্তরাষ্ট্র আফগানিস্তানে সামরিক ঘাঁটি স্থাপন করুক বা কৌশলগত অস্ত্র মোতায়েন করুক, কারণ এটি রাশিয়ার নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠবে। জাতীয় নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগের কারণে মধ্য এশিয়ার নিজেদের মিত্রদের সন্ত্রাসী ও সন্ত্রাসী মতাদর্শ থেকে রক্ষা করতে চায় রাশিয়া। শের হাসান বলেন, মধ্য এশিয়ায় যদি সন্ত্রাসবাদী মতাদর্শ গড়ে ওঠে এবং সেখান থেকে তা রাশিয়ায় ছড়িয়ে পড়ে, তাতে রাশিয়া সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে এবং তা ঠেকাতে পারবে না। তালেবান সরকার নিয়ে আপত্তি থাকলেও রাশিয়া ও আফগানিস্তানের মাঝখানে থাকা মধ্য এশিয়ার দেশগুলো শান্তিপূর্ণভাবে চলার পথ বেছে নিয়েছে। তারা আফগানিস্তান ও দক্ষিণ এশিয়ার সঙ্গে যোগাযোগ বৃদ্ধি করতে অর্থনৈতিক ও অবকাঠামোগত সম্পর্ক জোরদার করছে। আফগান বংশোদ্ভূত মার্কিন শিক্ষাবিদ ডক্টর ওবায়দুল্লাহ বুরহানির মতে, তালেবান সরকারকে রাশিয়ার স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত শুধু প্রতীকী কোনো ইঙ্গিত নয়, বরং তার চেয়ে বেশি কিছু।
বুরহানি বলেন, এটি রাশিয়ার একটি পরিকল্পিত কূটনৈতিক পদক্ষেপ, যার লক্ষ্য তালেবানকে যুক্তরাষ্ট্রের প্রভাব থেকে দূরে রাখা এবং মধ্য এশিয়ার চরমপন্থী গোষ্ঠীগুলোর ছড়িয়ে পড়া ঠেকানো। তিনি বলেন, এই স্বীকৃতি তালেবানদের জন্য তাদের শাসন পদ্ধতি পুনর্বিবেচনার একটি সুযোগ এনে দিয়েছে, বিশেষ করে একটি অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক ব্যবস্থা গঠন, মেয়েদের শিক্ষার ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার ও মৌলিক মানবাধিকার রক্ষার মতো বিষয়। আফগানিস্তানের সব বিরোধী দলের নেতারা একজোট হয়ে রাশিয়ার এই স্বীকৃতির কড়া নিন্দা করেছেন। তারা এটিকে বিপজ্জনক খেলা বলেও আখ্যায়িত করেছেন। তালেবান বিরোধী নেতাদের আশঙ্কা, রাশিয়ার এই স্বীকৃতির ফলে আফগানিস্তানকে ঘিরে বিশ্ব ও আঞ্চলিক শক্তিগুলোর মধ্যে নতুন প্রতিযোগিতা শুরু হতে পারে। আহমদ শাহ মাসুদের নেতৃত্বাধীন ন্যাশনাল রেজিস্ট্যান্স ফ্রন্ট বা এনআরএফ বলেছে, তালেবানকে স্বীকৃতি দেওয়া মানেই তাদের সন্ত্রাসী ও অপরাধী অংশীদারদের হাত আরও শক্তিশালী করা। আহমদ শাহ মাসুদের নেতৃত্বাধীন ন্যাশনাল রেজিস্ট্যান্স ফ্রন্ট বা এনআরএফ বলেছে, তালেবানকে স্বীকৃতি দেওয়া মানে তাদের সন্ত্রাসী ও অপরাধী অংশীদারদের হাত আরও শক্তিশালী করা। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।